খুঁজেলে <laughs> দেখো <laughs> আপনাদের সামনে পেশ করবে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী সমাজের পাঠের অধিকারী সাইফুল হাদিস মুক্তি আরিফুল হাবিব সাহেব মুক্তি আরিফুল হাবিব সাহেব ওনার পেশ করার জন্য বিশেষ ভাবে অনুরোধ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأن انفقوا مما رزقناهم سرا وعلانيا يرجون تجارة لن تبور. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد <applause> الحمد لله অধ্যকার আয়োজিত এই মাদ্রাসার পাগরি প্রদান অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশের খ্যাতিমান ওয়ায়েজ আলোচক হজরত মাওলানা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি আমদর তুমুল আলিয়াসহ আরও অন্য অন্য ওলামা একরাম কথা বলবেন আল্লাহ তালা আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ সুরে ফাতির তিরিশ নম্বর আয়াত এই দুটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলোয়াত করলাম সুরে ফাতির যে আয়াতটি তেলোয়াত করলাম এখানে আল্লাহ তিনটি গুরুত্বপূর্ণ কথা বলছেন মৃত্যু পর্যন্ত এই তিনটি অভ্যাস আমরা ধারণ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ এক নাম্বার কোরআন তেলাওয়াত দুই নাম্বার নিয়মিত পাশুক্ত নামাজ তিন নাম্বার আল্লাহর দেয়া রিজিক থেকে সাধ্য মতো দান করা আপনার সাধ্য দুই টাকা আছে দুই টাকা দান করেন কিন্তু নিয়মিতই তিনটা কাজ করা কোরআন তাল করা দুই নম্বর নামাজ পড়া তিন নম্বর সাধ্য অনুযায়ী দান করা তো তালা বলেন ও আকাম যারা কোরআন তেলওয়াত করবে আল্লাহর কিতাব তেলাওয়াত করবে ও আকাম এবং যারা নামাজ কায়েম করবে ওয়া আন শির যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে আমার দেয়ার দেয়ারিজিক থেকে ইয়ার্ল্লা তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসা কখনো ধ্বংস হবে না এটা লাভ আর লাভ এই ব্যবসায় কোন লস নাই লাভ তাহলে এই তিনটা আমল নিয়মিত করা আর কি উপকার লি ওয়াফি আহম আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করে এই জন্য তারা এই আমলগুলা করবে তিন নাম্বার আল্লাহ যেন আপন অনুগ্রহ তাদেরকে বাড়িয়ে দেয় প্রতিনিয়ত এই জন্য তারা নিয়মিত এই তিনটা আমল করবে এক নম্বর তেলাওয়াত করা একুশ নম্বর পারা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে সুরে আন কাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তালা বলেন উতলুমা ইলাই কিতাব নবী আপনার প্রতি যে ওহি নাজিল করা হয় কিতাবের যে ওহি আপনার প্রতি প্রেরণ করা হয় উতলু আপনি তেলাওয়াত করেন আল্লাহ তালা নবীকে হুকুম করতেছে উতলু আপনি তেলাওয়াত করেন রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের সাথে জিবরিল আমিনের কথোপকথন শুরু হয়েছে লোবুয়ত প্রকাশের মাধ্যমে যেইভাবে কথোপকথনটা শুরু হয়েছে সর্বপ্রথম যেই শব্দটা জিবরিল আমিন বলস এ কর নবী আপনি পড়েন আল্লাহ তালা জিবরিল আমিনকে পাঠিয়ে বললেন এ কর আপনি পড়েন আর নবীজি আমাদেরকে বলেছেন নিখর উল কোরআন তোমরা কোরআন পড় ছোটবেলা থেকে আমরা শুনতে শুনতে বড় হয়েছি লেখা পড়া করে যে বাড়ি গাড়ি চরে শেখা লেখা পড়া এই পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করছেন সর্বপ্রথম আবু দাউদের হাদিস চার হাজার আটশো নম্বর হাদিস ইন্না আবু আলামা খালাকাল্লাহ আল কলাম আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম কলম সৃষ্টি করার পর আল্লাহ বললেন উক্তুব কলম তুমি লেখ কলমের জবান খুলে গেছে কলম বলল মা দা আকুব ইয়া রব ও আমার রব আমি কি লেখব আল্লাহ বললেন উক্তুব মা কদি রকুল্লা সেই ইন হাত্তা তুমি সব কিছু লেখো উক্তুব লেখ মা কদি রকুল্লি সেই ইন হাত্তা সা কেয়ামত পর্যন্ত যা ঘটবে তুমি সব লেখো কলমকে আল্লাহ বললেন তাহলে সূচনা লেখা আর আমাদের নবীজি নবুয় জিন্দিগি আল্লাহ তালা শুরু করাইলেন পড়া এই শব্দের মাধ্যমে দুইটা মিলাইলে কি হয় লেখা পড়া এই দুইটা থেকে আমরা সবচেয়ে দূরে তাহলে সৃষ্টির সূচনা আল্লাহ বললেন লেখা আমাদের নবু নবুবতী জীবনের সূচনা হল পড়া তো দুইটা কি হলো লেখা পড়া তো এই দুইটা থেকে আমরা বেশি দূরে আছি তো যাই হোক তিনটা অভ্যাস এক নম্বর কোরআন তেলাওয়াত করা নিয়মিত কোরআন তেলাওয়াত করা আল্লাহ আমাদের সকলকে নিয়মিত কোরান তেল করার তৌফিক দান করে বোখারীর একটি হাদিস পাঁচ হাজার এগারো নম্বর হাদিস কানা রজুলুন ইয়াকরা উল কোরআন নবেজির এক সাহাবী রাতের বেলা কোরান তেলত করতেছে ইয়াকরা উসুর কাহফি কাহ ফিসুর এক তেলাওয়াত করতেছে ফাগসাতহুসাহাবাহ আকাশের মেঘ তার বাসার উপরে চলে আসছে মেঘ আকাশে ওয়াইলা যে নিবিহি মারুবু বিদ তার পাশে তার ঘোড়াটা বাঁধা তিনি কোরআন তেলাওয়াত করতেছেন তার পাশে যে ঘোড়াটা ফাজা আলা ফারস্ হুইয়ান ফিরু ঘোড়াটা লাফালাফি শুরু করছে তো ঘোড়া যখন লাফায় তেলাওয়াত বন্ধ করে দিলেন ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে মেঘখণ্ডটা আকাশে চলে গেছে পরের দিন নবীর কাছে গিয়ে বললেন ইয়ারসুল আল্লাহ আমি রাতে সুরে কাহাফ পড়তেছিলাম দেখলাম আমার ঘোড়াটা লাফায় আকাশের মেঘখণ্ড আমার বাসি বাসার উপরে আমার পরা শেষ মেঘ চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না ব্যাপারটা নবীজি বললেন তিলকা সাকি কুরআন এটা হলো সাকিনা এটা প্রশান্তি কোরআন তেলাওয়াতের কারণে এই সাকিনা দুনিয়াতে চলে এসেছে তোমাকে আল্লাহ সচক্ষে সাকিনা দেখার ব্যবস্থা করে দিচ্ছে কোরআন তেলাওয়াত করা বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করা আল্লাহ তৌফিক দান করেন তো নিয়মিত কোরআন তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ তিরমিজির হাদিস উনত্রিশ নয় নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায় তির মিজির হাদিস উনতিরিশশো দশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান কর আহারফাম মিন কিতাবিল্লাহ আল্লাহর কোরআনের একটা অক্ষর যে তেলাওয়াত করে ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানা তুবি আশিয়াম সালিহা তার আমল নামায় সাথে সাথে দশটা নেকি লেখা হবে এখন আপনারা যারা সুবান আল্লাহ পড়ছেন হয়তো এরকম পাঁচশো মাহিলে সুবান আল্লাহ পড়ছে না প্রায় মাহফিলে কিন্তু এই ফজিলত গুলা বলা হয় আর আমরা কি বলি সুবাহ আল্লাহ বলার পর কয়েকজনে কোরআন পড়া শুরু করছেন বলেন হ্যাঁ এই যে আমি বললাম এক অক্ষর বললে দশ নেকি এখন এটা বলার পরে আগামী সাত দিন পর যদি জিজ্ঞাসা করি আপনারা সুবাহ বললেন আমার বয়ান শুই না পড়ছেন নি কোরআন না পড়িত না এমনি সুবাহ আল্লাহ পড়ছি তাহলে কি শিখতেছি আমরা কোরআনের এক অক্ষর বললে কয় নাকি দশ নেকি শিখলাম কিন্তু একদিনও পড়লাম না তো কি হলো এই জন্য আমরা আজকে সুবাহান বললাম ফজিলত শুনে কিন্তু আজকের পরে আমরা কোরআন পড়া শুরু করে আমরা বুঝাবো যে আমরা শুধু ওয়াজ শুনি না আমরা মানিও আমরা ওয়াজ শুনিও এবং মানি এটাই ছিল সাহবাখ নামের আদর্শ স্বামী আনা তারা বলতেন আমরা শুনলাম মেনে নিলাম আর আমরা এই যুগে অবস্থা হলো আমরা শুনছি সুবাহ পড়ছি কিন্তু আমল শুরু করি না আল্লাহ আমাদের সকলকে কোরআন চর্চা নিয়মিত জন্য করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই হলো আপনার কোরআন তেলওয়াত করা তো কোরআন তেলওয়াত করব তো ইনশাআল্লাহ আচ্ছা কোরআন যারা বিশুদ্ধভাবে পারি না ইনশাআল্লাহ আমরা শিখে নেওয়ার চেষ্টা করব এই হলো এক নাম্বার দুই নাম্বার আয়াতের আলোচনা ও আকামুস সালাহ যারা নামাজ কায়েম করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত অবশ্যই আমরা পড়ব ইনশাআল্লাহ এটা তো ছাড়ার কোনো সুযোগ নেই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আর আই তুমলা আন্না নাহরন বিবাবি আহাদিকুম ইয়াকতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত আচ্ছা তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে পুকুরে সে পাঁচবার গোসল করে তার শরীরে কি কোনো ময়লা থাকবে বলেন আপনার এইভাবে নামাজও এমন কেউ যদি নিয়মিত নামাজ পড়ে তার গুনাগুলা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয় এখনো দেখেন সুমান আল্লাহ পড়লাম এখন পড়ার পর কয়জন কয়েকজন নামাজ শুরু করলাম হ্যাঁ তাহলে আমরা সুবাহান আল্লাহ বলব আবার যে আমলের কথাটা বলা হলো এটা আমরা শুরু করব। ঠিক আছে না ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন দেখেন আমরা আজকে ফজর বললাম এরপরে জুমা বললাম এরপরে আসর বলব ইনশাল্লাহ এর মাঝে কিছু ভুল ত্রুটি হয়ে যায় আমাদের অজান্তে বা অনিচ্ছায় এই ভুলগুলা মাফ হয়ে যায় আসর বললে আল্লাহ মাফ করে দেবেন আসরের পরে অনিচ্ছায় কিছু ভুল হয় আমাদের মাগরীব পড়লে আল্লাহ মাফ করে দেয় সুরে হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট কি এক সাহাবিন কাসার্স আশা বলে হুজুর আমি শেষ বা কি হয়েছিল তোমার আমি তো এই অপরাধ করছি এটা বলার পরে নামাজ শুরু হয়ে গেছে নবীজি নামাজে দাঁড়াই গেলো কোনো সমাধান দেয় না কিন্তু নামাজে দাঁড়ায় গেছে নামাজ পড়ার পর নবীজি বললেন আচ্ছা আর কার যেনই সমস্যা ছিল তোমাদের হুজুরি যে আমার আমি তো অপরাধ করছি নবেজি বললেন আমাদের সাথে নামাজ পড়ছো তুমি হাদারত সালা আনা আমাদের সাথে নামাজে অংশগ্রহণ করছো তো তিনি বললেন হা নবেজি বললেন বাস আমাদের সাথে নামাজ পড়ছো না তুমি যে সমস্যা নিয়ে আসছিল সমাধান হয়ে গেছে। । তখন নবীজি কোরআন এর আয়াত তেলাওয়াত করে শোনাইলেন ওয়াকিমিস সালাত তারাফাই النহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইয়ুধিবনাস সাইয়াত তোমরা সকাল সন্ধ্যা এবং রাতের কিছু অংশে নামাজ আদায় করো মনে রাখবা পুণ্য পাপকে মিটিয়ে দেয় পুণ্য পাপকে মিটিয়ে দেয় তুমি যে পুণ্য করেছো নামাজ নামক পুণ্য এটা তোমার পাপকে মিটিয়ে দিছে তাহলে দুই নাম্বার আমল নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ তিন নম্বর ও আনফকু ইমা রোজকাহ আলানিয়া আল্লাহর দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে আমরা দান করবো দেখেন এখন তো আমরা দান করি রমজানে দান করার মাত্রাটা আমরা বাড়িয়ে দিব বুখারির ছয় নম্বর হাদিসের বর্ণনা কানা রসুল্লাহ সাল্লাহি সাল্লাম আজ আদা নাস রসুল্লাহ সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন সারা পৃথিবীর সব মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল ছিলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম ওয়াকালা আজওয়া দমা ফি রমাদন হিনা আলকাহু জিব্রিল তিনি দান করার মাত্রা বাড়ায়া দিতেন রমজান মাস রমজান মাসে নবীজি দান করার মাত্রা বাড়ায়া দিতেন তাহলে আমরা রমজানে দান করব বলেন ইনশাআল্লাহ সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে আছে ফিকু মিম্মা রাজাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে দেওয়া রিজিক থেকে দান করো তোমাদের কাছে মৃত্যু আসার আগে আমার দেওয়া রিজিক থেকে তোমরা দান করো যখন মৃত্যু এসে যাবে মৃত্যু আসার পর ওই ব্যক্তি বলবে রব্মিলাউলা ইল ইলা আলিন করিম আল্লাহ যদি আরেকটু সুযোগ দিতেন আমাকে আমি দান করতাম ওয়াকুব মিনার সোয়ালিহীন আমি নেক্কার মানুষের অন্তর্ভুক্ত হতাম এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাইগি আখের আল্লাহ নাফসান ইদা আ আজালুহা মৃত্যু আসলে কিছুতেই আল্লাহ আর কাউকে এক মুহূর্ত সুযোগ দিবেন না তাহলে তিনটি কথা বললাম নিয়মিত কোরান তেলাওয়ার নিয়মিত বাসক নামাজ নিয়মিত দান সক্কা তো ইনশাল্লাহ এই তিনটা কাজ নিয়মিত করেন কিন্তু ইনশাল্লাহ প্রতিদিন আপনি পাঁচটা লাইন হইলেও কোরআন দেখে বলেন পাঁচটা লাইন হাতে বায়ে ধরে বলছি কোরআনটা একটু খুইলা পাঁচটা লাইন হইলে বলেন পরে দশ লাইন পড়বেন পরে পনেরো লাইন পনেরো লাইনে একত্রিশটা হয় এইভাবে আপনি নিয়মিত কোরআন করেন প্রতিদিন আপনি দোকানদারি করেন দোকানে ছোট্ট একটা কোরআন রাখেন আপনি একটু পরেন খুইলে আপনি পাঁচটা লাইন করেন আল্লাহর হস্তে নিয়মিত করেন দীঘা পড়ার অভ্যাসটা করেন আর দুই নাম্বার নামাজ ছাড়ার তো প্রশ্নই আসে না আর তিন নাম্বার আল্লাহ দেয়া রিজিফ থেকে খরচ করা আপনার দুই টাকা দান করার সামর্থ্য আছে দুই টাকা দেন পাঁচ টাকা সামর্থ্য পাঁচ টাকা মানে নিয়মিত সৎকা করা নিয়মিত সৎকা করা তাহলে তিনটা অভ্যাস ধারণ করবো তো ইনশাল্লাহ আমরা আল্লাহ তৌফিক দান করেন মুফতি বয়ান করবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আল্লাহ একরাম আরও বয়ান করবে আমরা সবাই তাদের বয়ানগুলো শুনবো আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন হামদিকা আসাদু আল্লাহ ইন দাস্তা ফিরক হুজুরে কিন্তু পরে আলোচনা করার কথা মাঝখান দিয়ে আমি এসে সুযোগ দিলাম আল্লাহ রাস্তা আসসালামু আলাইকুম ও